অনলাইন থেকে অতিরিক্ত চড়া দামে হেয়ার প্যাক কিনে ব্যবহার করার চেয়ে বাড়িতেই কিভাবে অনলাইনের মতো খুব ভালো হেয়ার প্যাক তৈরি করে চুলে ইউজ করতে পারবেন, আজকে সেই টিউটোরিয়ালটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি যে হেয়ার প্যাকটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা ব্যবহারের মাধ্যমে আপনাদের চুলের সকল সমস্যা দূর হবে, সেটা আপনারা ব্যবহারের মাধ্যমে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে আমি যে উপাদানগুলো দিয়ে এই হেয়ার প্যাকটা তৈরি করেছি সেটা অনেকের বাসায় থাকে এবং খুবই সহজ মূল্যে সেগুলো আপনারা পেয়ে যাবেন। আমি কিন্তু আমার চুলে এই হেয়ার প্যাকটা মাসে দুইবার ব্যবহার করি, যার ফলে আমার চুল কিন্তু অনেক সিল্কি সফট, তার সাথে সাথে কিন্তু অনেক সুন্দর। তো চলুন রেসিপিটা শেয়ার করি। প্রথমেই আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিয়েছি 4টা আমলকি। এই কাজটা আমাদের রাতের বেলায় করে রাখতে হবে। তারপরে নিয়ে নিয়েছি 2 চামচের মতো মেথি, তারপরে নিয়ে নিচ্ছি এইখানে 1.5 চামচের মতো বেলের গুঁড়া। বেলের গুঁড়াও কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। তারপরে নিয়ে নিচ্ছি হরিতকির গুঁড়াও 1.5 চামচের মতন, এটাও কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। তারপরে নিয়ে নিয়েছি এখানে আমি আদার গুঁড়া। এগুলা কিন্তু রেডিগুলা পাওয়া যায়, আপনারা চাইলে কিন্তু বেটেও ইউজ করতে পারেন। তো এখানে আমি সমপরিমাণে পানি দিয়ে সারা রাত এটাকে ভিজিয়ে রাখবো, যাতে একটা সুন্দর সফট হয় এবং যে আমলকিটা দিয়েছি সেটা আর মেথি কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে যাবে। তো এমনভাবে পানি দিতে হবে যে আমি যে আগামীকাল আরও যেসব উপাদান এখানে মিক্স করব যাতে সেইগুলা খুব ভালোভাবে ব্লেন্ড করা হয়ে যায়। আপনারা যদি আমার ভিডিওগুলা দেখেন এবং সেইগুলা ইউজ করেন, আপনারা 100% ফলাফল পাবেন, সেই গ্যারান্টিটা আমি দিতে পারি। কারণ আমি ছোট থেকেই প্রাকৃতিক উপায়ে আমার চুলটাকে বড় করেছি। আমি আজ পর্যন্ত কখনো চুলের ব্যাপারে পার্লারে যাইনি, এমনকি আমার 2টা মেয়ে হওয়ার পরেও আমার চুল কিভাবে আমি সুন্দর রেখেছি, সফট রেখেছি এবং আমার চুল একটাও পড়েনি। সেই জন্যই বলবো যে আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন এবং সেইগুলা ইউজ করবেন। তো সারা রাত ভিজিয়ে রাখার পরে দেখতেই পাচ্ছেন যে সকালবেলা এইটা কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে এবং আমলকিটাও অনেকটাই নরম হয়ে গিয়েছে। তো এইবার আমলকির মধ্যে যে একটা বীজ থাকে সেটাকে বের করে নিতে হবে, না হলে ব্লেন্ডারে দিলে ওইটা ব্লেন্ড ভালোভাবে হবে না। এবার আমি যে উপাদানগুলো ব্যবহার করব সেইগুলো নিয়ে এসেছি, তো চলুন শেয়ার করি। প্রথমেই এইখানে আমি নিয়ে নিয়েছি অনেকগুলা মেহেদি পাতা। আমার চুল যেহেতু অনেক বড় এজন্য আমার অনেকগুলা মেহেদি পাতা লাগে। তারপর নিয়ে নিয়েছি 4-5টা জবা ফুল, 4-5টা পেঁয়াজ কুচি, অনেকগুলো রসুন, কালাজিরা এবং অ্যালোভেরা জেল। এগুলা কিন্তু আমাদের চুলের জন্য একটা ওষুধ বলা যায়। এগুলা ব্যবহারের মাধ্যমে আমাদের চুল কতটা উপকার পাবে সেটা কিন্তু বলার বাইরে। এই প্রাকৃতিক উপায়ে যদি আমরা রেগুলার আমাদের চুলের যত্ন করি তাহলে এক সময় দেখা যাবে যে আমাদের চুলের আর কোনো সমস্যাই থাকবে না। এবার এই দুটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন যে অনেকটা আঠালো টাইপের হয়েছে। এজন্যই বলছিলাম যে পানিটাকে অবশ্যই সমপরিমাণে দিতে হবে। তো এইখানে আমি দুই বাটিতে নিয়ে রেখেছি, এর কারণ হচ্ছে এক বাটি আমার বোনের জন্য রেখে দিব আর এক বাটিতে আমি ব্যবহার করব। অবশ্যই এই জিনিসটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে হবে। আমাদের হেয়ার প্যাকটা কিন্তু এখনও পুরোপুরি রেডি হয়নি। অয়েল মিক্স করার আগে আপনি যদি ডিপ ফ্রিজে রাখতে চান তাহলে রেখে দিতে পারেন, পরে যখন ব্যবহার করবেন তখন আমি আর যেগুলো উপাদান মিক্স করব সেগুলো ব্যবহার করে ইউজ করতে পারবেন। এবার আমরা হেয়ার প্যাকটা পুরোপুরি তৈরি করার জন্য এখানে অনেক কিছু মিক্স করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে অনেকটাই ভালো লাগবে এবং ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু আমার চ্যানেলে নানা রকমের ভিডিও আপলোড করে থাকি, আপনারা আপনাদের নিত্য প্রয়োজনীয় সকল ভিডিওই আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো এইখানে আমি প্রথমেই নিয়ে নিচ্ছি হচ্ছে অলিভ অয়েল। আমি কিন্তু আমার চ্যানেলে যে কয়টা হেয়ার কেয়ারের ভিডিও আছে সবগুলোতেই অলিভ অয়েল ব্যবহার করে থাকি। আজকে আমি নতুন একটা তেল দিব, এটা হচ্ছে বাদাম তেল। এই তেলটা যে আমাদের চুলের জন্য কতটা উপকারী সেটা কিন্তু বলার বাহিরে। এই বাদাম তেলটা রেগুলার ব্যবহারে আপনার চুল এমনিতেই সিল্ক এবং সফট হয়ে যাবে। তারপরে নিয়ে নিচ্ছি ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েলের গুণাগুণও কিন্তু বলে শেষ করা যাবে না। এবার আমরা এখানে নিয়ে নেব একটা বড় সাইজের ডিম। ডিমটা কিন্তু আপনারা বড় নিতে পারেন, ছোটও নিতে পারেন, কিন্তু এখানে হাঁসের ডিম ব্যবহার করা যাবে না। তো এবার সম্পূর্ণ উপাদানটাকে মিক্স করার আগে নিয়ে নিচ্ছি মধু। মধু কিন্তু আমাদের চুলে কন্ডিশনারের কাজ করে, এটা কিন্তু আমরা সবাই জানি। তো এবার সম্পূর্ণ হেয়ার প্যাকটিকে ভালোভাবে মিশিয়ে নিব যাতে ডিমটা ভালোভাবে মিশে যায়। তো আমি মিশে নিচ্ছি আর আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করছি। আমার যেহেতু নিউ বেবি হয়েছে এজন্য আমি রেগুলার ভিডিও আপলোড করতে পারছি না। আশা করছি আপনারা সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন এবং কে কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গিয়েছে আমাদের DIY hair pack, যেটা অনলাইনে অনেক চড়া দামে বিক্রি হয়। এটা যদি আপনি বাড়িতে নিজেই তৈরি করে ব্যবহার করতে পারেন তাহলে বুঝতে পারবেন যে আপনার চুল কতটা সুন্দর, কতটা সফট হয়েছে এবং চুলের সকল সমস্যা দূর হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? এ তো দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে শ্যাম্পু করার পরের ভিডিও। অবশ্যই জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। আর অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন এবং আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখে ব্যবহার করে এসে জানাবেন।